সমিতি বলে দিচ্ছি, আপনারা এখানে আসুন স্টেজে বা মঞ্চে এসে আমাদের থেকে এই স্বাগতটা সম্পাদন করুন। 3 নম্বর বেঙ্গলি ব্যায়ামশালা ভাটি আড্ডা অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি। 4 নম্বর চারমিনার বেঙ্গলি সমিতির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি। 5 নম্বর নবজাগরণ সংঘ, এটা নবজাগরণ সংঘ বেগম বাজার। 6 নম্বর স্বামী বিবেকানন্দ লাইব্রেরি ভবন। 7 নম্বর আমরা কজন অ্যাসোসিয়েশন। 8 নম্বর ইয়াংস্টার অ্যাসোসিয়েশন। 9 নম্বর রামকৃষ্ণ বেঙ্গলি সেবা সমিতি। 10 নম্বর হায়দ্রাবাদ বেঙ্গলি স্বর্ণশিল্পী বিবেকানন্দ কালী মন্দির। 11 নম্বর Hyderabad Bengali football association. 12 Hyderabad Bengali Durga Puja committee. 15 Bengali warriors cricket association. 16 Charkaman Bengali সমিতি। 17 নেতাজি সংঘ কালিকামান। এই যে আমি এখন সমিতিগুলোর নাম ঘোষণা করলাম, এনাদের মধ্যে সভাপতি এবং জেনারেল সেক্রেটারি যদি থেকে থাকেন আপনারা আসুন, আমরা আপনাদেরকে স্বাগত জানাবো এবং সম্বোধন করব। হরে কৃষ্ণ হরি বল। আপনারা যদি এখানে থেকে থাকেন তাহলে অতি সত্বর আমাদের এই মঞ্চে আসুন, আমরা আপনাদেরকে সম্বরণ করব।
হরে কৃষ্ণ।
আমাদের মধ্যে চার কামান বাঙালি সমিতি এসে গেছে। প্রেসিডেন্ট বাবুলাল প্রামাণিক আর জেনারেল সেক্রেটারি সূর্যদেব নিয়োগী, এনাদেরকে শাল দিয়ে সম্বোধন করছেন বাবলু ঘোষ মশাই। উলুধ্বনি একটু তালি তালি বাবুরা তালি দাও, মাতাজি উলুধ্বনি দাও, তবেই বরণ হবে।
এবার মালা দিয়ে বরণ করে নিচ্ছেন হেমন্ত মালিক প্রভু। উপস্থিত সকল অ্যাক্টিভ সদস্যবৃন্দকে আমি অনুরোধ করছি, আপনারা এখানে আসুন। আমরা হায়দ্রাবাদে যতগুলো দুর্গা সমিতি আছে এবং ক্রিকেট বোর্ড আছে, ফুটবল বোর্ড আছে, এনাদেরকে সম্বরণ করছি। আপনাদেরকে প্রয়োজন, আপনারা মঞ্চে আসুন অ্যাক্টিভ সদস্যবৃন্দ। এবার আমাদের বাবলু নিয়োগীর, সূর্যদেব নিয়োগীর হাতে বিগ্রহ তুলে দিচ্ছেন আমাদের বিলাস লাগা প্রভু। আসুন, ধন্যবাদ। হরে কৃষ্ণ। মন্টু মালিক, আপনি যেখানেই থাকুন আসুন। রামকৃষ্ণ সমিতি আমাদের মধ্যে প্রেসিডেন্ট হাজির হয়েছেন, ওনাকে শাল দিয়ে বরণ করবেন আমাদের মন্টু মালিক প্রভু। শাল দিয়ে বরণ করছে মন্টু মালিক প্রভু। উপস্থিত সকল অ্যাক্টিভ সদস্যবৃন্দকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসুন, আমরা প্রেসিডেন্ট এবং সেক্রেটারিদের সম্বরণ করব। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা স্টেজে আসুন। এখন শাল দিয়ে সম্মেলন, উলুধ্বনি, উলুধ্বনি। এবার আমাদের বিগ্রহ দিয়ে ওনাকে তরুণ মালিক প্রভু আমাদের বিগ্রহ দেবেন। তরুণ মালিক প্রভু। হরে কৃষ্ণ প্রভু, উলুধ্বনি, উলুধ্বনি। বজরং ব্যায়ামশালার, এক মিনিট, বজরং ব্যায়ামশালার তরুণ দাস প্রভু।
কিছু খবর রাখবে? কিছু বলবে? বলো না।
কি বলবো আমি?
বলো।
হরে কৃষ্ণ।
ওইদিকে করো, ওইদিকে।
বলো, ভালোবাসার কি খবর?
আমাদের বজরং ব্যায়ামশালার তরুণ দাস প্রভু আমাদের মধ্যে হাজির হয়েছেন, এনাকে শাল দিয়ে সম্বরণ করছেন অসীম মাঝি প্রভু।
হায়দ্রাবাদ বেঙ্গলি ইয়ংস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি জগন্নাথ।
তাহলে উলুধ্বনি, উলুধ্বনি। এবার বিগ্রহ দিয়ে আমাদের স্বরূপ বিগ্রহ, বিগ্রহ।
দেওয়া হচ্ছে, যারা কুপন সংগ্রহ করেছেন।